আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে আমরা অনেকদিন পরে চলে আসলাম সেই ভাইরালকৃত furniture শোরুমে, যেখানে কিনা পাবেন একদমই পুরাতন সেগুন কাঠের furniture. আর আজকে আমরা অবস্থান করেছি মাহফুজ ফার্নিচারে। অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। আর একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন আমরা আশা করি এক থেকে শুরু করে মানে প্রথম থেকে শুরু করে ষোলোটা দোকান, মানে এই মার্কেটে আসার পর দেখতে পারবেন চারদিকে সব কিন্তু সেগুন কাঠের furniture কিন্তু মাশাআল্লাহ রয়েছে। আশা করি অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর বাজেট অনুযায়ী কিন্তু সকল furniture গুলো কিন্তু একই ভিডিওতে আজকে পাবেন। যদি অরিজিনাল সেগুন কাঠের furniture কিনতে চান এই সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আর মেসার্স মাহফুজ furniture থেকে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন নয়ন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছি।
আজকে তো বললেন একদমই অর্ধেক দামে, কোনো দামাদামি করার সুযোগ থাকবে না আজকে।
না, কোনো দাঁড়াদাঁড়ি না, আমি প্রত্যেকটা মালের রেট দিব, প্রাইস দিয়ে দিব। আপনার একটা রেট গোপন থাকবে, কাস্টমারদের সামনে যেটা ন্যায্য সেটা ইনশাল্লাহ হবে।
আচ্ছা
আর আমার প্রত্যেকটাই কাস্টমার আমার হলো প্রবাসী ভাইয়েরা। হ্যাঁ, তো প্রবাসী ভাইয়ের জন্য আল্লাহর রহমতে আমার অন্তর অন্তর থেকে অনেক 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 শুভেচ্ছা থাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই ক্লান্তিকালও তাদেরকে, তারা আমাদেরকে রাষ্ট্রকে যেমন হেল্প করেন এবং সবচেয়ে বড় হেল্প করেন আমাদের কাস্টমারগুলি প্রবাসী।
আচ্ছা ঠিক আছে ভাইজান, তাহলে অলরেডি ভিডিওটা মোটামুটি বড় হয়ে যাবে, কিন্তু শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের মার্কেটের সামনে একটা পুলিশ বক্স আছে, পুলিশ বক্স এসে আমাদের আমাদের মার্কেটের সামনে পুলিশ বক্স, কচুক্ষেত পুলিশ বক্স এসে বললেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সামনে তো খাবার হাট হোটেলও আছে।
খাবারহাট হোটেলও আছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ
ওকে ঠিক আছে। তাছাড়া কিন্তু দেখেন আমি কিন্তু একটু ব্যানারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মেসার্স মাহফুজ furniture. আর প্রোপাইটার নাম্বার কিন্তু স্ক্রিনে থাকবে এবং ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এর থেকে যদি মনে করেন যে সরাসরি শোরুমে আসবেন, শোরুমে আসা কিন্তু বেশিটা ভালো হয়। আচ্ছা, আজকে থাকবে সবগুলো সেগুন কাঠের furniture.
সম্পূর্ণ সেগুন কাঠের furniture, পুরান এবং নতুন, এবং নতুন নতুন furniture পাবেন পুরানের দামে, মানে অর্ধেক দামে। নতুন furniture তুলনামূলক পুরান দামে বিক্রি হবে, আবার হ্যাঁ পুরাতন ফার্নিচারের রেট দামে।
আচ্ছা ওকে ওকে, মানে নতুন furniture বিক্রি হচ্ছে, পুরাতন furniture.
এবং আপনি অর্ডার করে নতুন পুরাতন আপনি যে কোনো furniture নিতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। তাছাড়া হলো আপনার এখানে একটা বাসায় যা যা প্রয়োজন, সোফা থেকে শুরু করে ডাইনিং টেবিল,
যা যা প্রয়োজন, ডাইনিং টেবিল থেকে যাবতীয় আপনি যে কোনো furniture, এভরিথিং ফার্নিচারের জগৎ যা আছে আমাদের কাছে ইনশাল্লাহ তাই আছে।
আচ্ছা হুম
হয়তো মাল এখন শোরুমে আছে অথবা মাল গোডাউনে আছে, বা আপনার পছন্দের কোনো কিছু যদি অর্ডার থাকে সেই মালটা আপনি আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবো আজকে?
প্রথম তো শুরু করতে চাচ্ছি হলো আপনার একটা ময়ূর পাঙ্খা খাট দিয়ে, ময়ূর পাঙ্খা খাট দিয়ে same Same model, ছয় ফিট বাই সাত ফিট।
ময়ূর পাঙ্খা খাট, head side leg side same to same. এটা কি সেম ফুল বক্স semi box?
এটা হলো ফুল না semi box, Semi box. যদি আপনার ফুল বক্স চায়, কোনো বিয়ার যদি ফুল বক্স চায় সেই ক্ষেত্রে সে অর্ডার দিয়ে নিতে পারবে। এবং এটা হলো আড়াই ইঞ্চি সলিড, সলিড কাঠের ভিতরে, সলিডের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, আড়াই ইঞ্চি সলিড।
এই ফাইবার দেখেন, এটা হলো র কালার, র করা আছে।
ওকে, ফাইবার দেখেন, সেগুন কাঠের ফাইবার কিন্তু দেখা যাচ্ছে, এখন র অবস্থায় আছে, যখন নেবে তখন মালিশ করে দিবেন।
যদি আপনার হ্যাঁ র অবস্থা আছে, যদি আপনি বানিশ করে দিব যে যে কালার চায়।
ওকে
যদি আপনি এটাকে লেকার চান লেকারও দেওয়া যাবে, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশও দেওয়া যাবে, সম্পূর্ণ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলো করে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ডিজাইনে দেখেন একদমই কিন্তু এক কাঠের উপর কিন্তু জমিন খোদাই করে চমৎকারভাবে নকশা করা আছে, head side leg side Same to same design করা আছে।
হ্যাঁ same to এটা হলো বিছনা হলো আমার আপাতত আছে লোক আপনার মেহগুনি কাঠের।
এখানে বিছনা কিসে থাকবে? মেহগনি কাঠের।
কারণ ভিউয়ারদের আলাপের আলোচনায় যদি সে যেটা চায় সেটার উপরে নির্ধারণ হবে,
আচ্ছা, তাহলে যে কোনো ভাবে কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে নেওয়া যাবে।
আচ্ছা, এই খাটটার সর্বনিম্ন একদম ডিসকাউন্ট প্রাইস কত রাখবেন?
এটা আপনার চাচ্ছি হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আপনার রিভিউতে আমি সবসময় গোপন ডিসকাউন্ট দিয়ে থাকি, এটা ভিউয়ারদের সাথে আলোচনার সাপেক্ষে রেটটা ফিক্স করা হবে।
আচ্ছা
ওটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। অবশ্যই স্ক্রিনশট দিবেন বা সরাসরি শোরুমে আসবেন, শোরুম আসলে কিন্তু কিছু টাকা গোপন ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ, এটা দেওয়া হবে।
আচ্ছা, এরপরে যেটা দেখবো এই পাশে ওরে ভাই সূর্যমুখী ডিজাইনের, হেড সাইড লেগ সাইড দেখেন সেম টু সেম ডিজাইন করা আছে।
হ্যাঁ, এরপর ওইটাও দেখেন, এটা হলো সেম পাখা। হ্যাঁ, এটাও সেম। হ্যাঁ, সূর্যমুখী ডিজাইন। হ্যাঁ, সেম পাখা, সেম ডিজাইন, গোলাপ ফুলের।
দুই সাইডে কিন্তু গোলাপ ফুলের লতা ডিজাইন করা আছে।
জি, এটা গাড়ি যে আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি সলিড।
এটা গাড়ি থাকবে কতটুকু ভাই? সলিড আড়াই ইঞ্চি। আচ্ছা, এখানে হেড বক্সটা কি কত কতটুকু আছে? তিন ইঞ্চি আছে, সরি পাঁচ ইঞ্চি না?
না, এটা হলো আপনার পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
আচ্ছা, ওনার কিন্তু মোবাইল মানি ব্যাগ সুন্দরভাবে কিন্তু রাখা যাবে।
হ্যাঁ, সুন্দর করতে রাখবে। জি, এই সেমি মেহগনি কাঠের, সব মেহগনি কাঠের।
আর এটার বিছনা কিসে থাকবে? মেহগনি কাঠের, সবগুলো মেহগনি কাঠের থাকবে। আচ্ছা, হেড সাইড লেগ সাইড দেখেন চমৎকার ডিজাইন করা।
হ্যাঁ, চমৎকার ডিজাইন।
তো এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা, একদম ফিক্স বত্রিশ হাজার।
একদম ফিক্সড। তারপর শোরুম আসলে কিছু করে অনার করবেন।
সেটা চা খাওয়ার জন্য বা কাপ জন্য জন্য শোরুমের সব কুপন ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা। সরাসরি শোরুমে আসবেন, শোরুমে আসলে গোপন ডিসকাউন্ট কিন্তু আশা করি দেওয়া হবে।
হ্যাঁ, মাল চিটাগং সেগুন একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ, একশো পার্সেন্ট চিটাগং সেগুন গ্যারান্টি থাকবে।
একশো পার্সেন্ট চিটাগং সেগুন। এগুলো গ্যারান্টি কেমন থাকে?
আপনার লং টাইম পাবেন লোক গুণের গ্যারান্টি, আর যেটা বানিশ করে দিব সেটা পাবেন লোক হ্যান্ড পালিশ এসে তো দশ বছরের কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে। এই এটা খাট দেখেন, এইটার কথা গোলাপ ফুল ডিজাইনের, কিন্তু দুই সাইডে দেখেন গোলাপ ফুলের লতা ছড়ানো আছে এবং মাঝখানে কিন্তু গোলাপ ফুলের আস্ত চাপ বসানো।
হ্যাঁ, এটা এটা জি জি জি
আর কিন্তু অনেকেই মনে করে চাপ সিস্টেম, কিন্তু দেখেন এটা কিন্তু এক কাঠের মধ্যে দেখেন জমিন খোদাই করা প্রত্যেকটা furniture ভাই, প্রতিটা কাজ কিন্তু জমিন খোদাই করে দর্শক করা আছে।
জি ওয়ালাইকুম হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি চ্যানেল মুরব্বী?
ওকে, আমি উপর থেকে দেখেন কোথাও কোনো এটা যদি ফিনিশিং মানে সম্পূর্ণ ফিনিশিং এখনো হয় না, জাস্ট র অবস্থা আছে, যখন নেবেন তখন কিন্তু বানিশ এবং ফিনিশিং করে দেওয়া হবে। Head side leg side same to same design করা থাকবে। এর দাম কত থাকবে ভাই?
এটার দাম চাচ্ছে লোক আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটা আলোচনার ডিসকাউন্ট থাকবে, গোপন গোপন ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা শোরুম আসার পর এটা গোপন ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে, মানে যেহেতু পিছন থেকে একটু এইখান থেকে দেখাই, এইটা লেকার পালিশ করা।
হ্যাঁ, এটা লেকার পালিশ করা, ছয় ফিট সাত ফিট।
ওকে, ছয় ফিট সাত ফিট। যারা কিনা চাচ্ছেন একটা লেকার পালিশের খাট কিনবেন, তারা কিন্তু চাইলে এই লেকার পালিশের খাটটা কিন্তু অবশ্যই কিনতে পারেন, অরিজিনাল সেগুন কাঠের। এটা কিন্তু অনায়াসে আজকে একদমই কম দামে থাকবে। এটা বাইরে অন্য কোথাও কিনতে গেলে কম হলে কিন্তু পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আপনি দিবেন কত টাকা? এটা
এটা আপনাকে বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছি, আটত্রিশ হাজার টাকা ফিক্সড, একদম ফিক্সড।
একদম ফিক্সড, একদম ফিক্সড আটত্রিশ হাজার টাকা।
এটা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দেবেন।
আচ্ছা, পিছনে থাকবে চমৎকার তিন পাল্লা আলমিরা।
জি দেখেন,
আচ্ছা, আলমিরা দেখেন একদম উপর থেকে দেখেন, এখান থেকে যে নকশাটা করা আছে একদম চমৎকার জালিকাটা ডিজাইনের নকশা করা, উপর থেকে একদম নিচ পর্যন্ত সুন্দর মতো কিন্তু নকশা করা আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ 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 হাতে হাতে জি,
একদম হাতে জমিন খোদা করা নাকি ভাই? হাতে খোদাই করা। আচ্ছা, তিনটা পাল্লা, দুই সাইডে থাকবে সেলফ সিস্টেম এবং মাঝখানে থাকবে কোট হ্যাঙ্গার থাকবে, নিচে থাকবে একটা লকার।
মাঝখানে লোকের হ্যাঙ্গার, হ্যাঙ্গার। এটা পাল্লাটা হলো আপনার ছয় ইঞ্চি মোটা,
আচ্ছা আচ্ছা, আসলে এই খাটের জন্য খুলে দেখানো যাচ্ছে না, তাও কিন্তু আমরা যেটা বলে দিলাম সেম টু সেম যেভাবে দেখতেছেন আর আমি যেভাবে বললাম সেম টু সেম কিন্তু এরকমই থাকবে।
খুলে দেখা যাচ্ছে না। হ্যাঁ, সেম টু সেম ইনশাল্লাহ।
এর দাম কত থাকবে?
এটার দাম চাচ্ছি ষাট হাজার টাকা, আলোচনায় ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আলোচনা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট। ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ, কারণ এভরিথিং বাইক সাইডে লোকের চিটাগং সেগুন কাঠ এবং সিজনিং করা, গুণের গ্যারান্টি হলো লং টাইম ইনশাল্লাহ।
ভিতরে গামারি কাঠ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিতরে সম্পূর্ণ সেগুন।
সেগুন,
আচ্ছা, এখানে আরো একটা খাট আছে ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট।
এটা কি ডিজাইন ভাই?
এটাকে চিংড়ি মডেল বলে, চিংড়ি মডেল।
চিংড়ি মডেল।
ওকে, এটা দর্শক এটা কিন্তু সম্পূর্ণ চিংড়ি মডেল করা আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কিন্তু অসাধারণ। দর্শক এটা থাকবে কিন্তু চিংড়ি মডেলের একটি খাট, দেখতে পাচ্ছেন হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন করা আছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠে থাকবে। এটা কিন্তু আর মানে কোথাও কোনো কাজ করতে হবে না, সম্পূর্ণ কিন্তু কমপ্লিট করা আছে নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ কমপ্লিট করা আছে।
সম্পূর্ণ কমপ্লিট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা বিছনা কিসে থাকবে?
এটা বিছনা থাকবে গর্জন কাঠের ফ্লাইবোর্ড, আঠারো মিলি গর্জন কাঠের ফ্লাইবোর্ড, হাইসা পাচ্ছেন সেগুন, গুড়া পাচ্ছেন গর্জন।
গর্জন কাঠের প্লাইবোর্ড না? আচ্ছা ঠিক আছে, এটার দাম কত থাকবে?
এটা দাম চাচ্ছে হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে একদম ফিক্স বলে দিব, ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা রাখা, ফিক্স বিয়াল্লিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট, লাইফ টাইম গুণের গ্যারান্টি থাকবে।
ডিসকাউন্ট কত রাখবেন লাস্ট? ফিক্সড, একদম ফিক্সড বিয়াল্লিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট। আর এটার জন্য লাইফ টাইম গুণের গ্যারান্টি থাকবে। আচ্ছা এইবার থাকবে যারা কিনা চাচ্ছেন একটু ম্যাচিং করে চিংড়ি মডেলের মধ্যে ম্যাচিং করে দুই পাল্লার আলমিরা কিনবেন, তারা কিন্তু দর্শক এই আলমারিটা নিতে পারেন।
হ্যাঁ
এটা দেখেন কোথাও কিন্তু কমতি নেই, চারিদিকে কিন্তু ভরপুর কাজ করা আছে। উপরে জালিকার ডিজাইন থেকে শুরু করে দেখেন নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে। এটা এক্সরে থাকবে, কোট হ্যাঙ্গার এক্সরে থাকবে, সেলফ সিস্টেম করা নাকি?
জি জি,
আচ্ছা ঠিক আছে, এর দাম কত থাকবে ভাইয়া?
এটার দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে। আচ্ছা সামনে আছে চমৎকার ডাইনিং টেবিল, এটা কি ভিক্টোরিয়া, ছোট ভিক্টোরিয়া নাকি সেমি ভিক্টোরিয়া?
দেখেন এটা, এটা হলো সেমি ভিক্টোরিয়া, সাড়ে পাঁচ ফিট বাই আপনার সোয়া তিন ফিট।
যারা কিনা আচ্ছা যারা কিনা বড় ভিক্টোরিয়া কিনতে না পারেন, আসলে টাকা কিন্তু অনেক বেশি লাগে একটা বড় ভিক্টোরিয়া কিনতে, কিন্তু যারা একটু কম দামের মধ্যে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল কিনবেন, একটু ছোট ভিক্টোরিয়া সেমি ভিক্টোরিয়া কিনবেন, তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা দেখেন কোথাও কিন্তু কোথাও কাজের কমতি নাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ জি।
একবার যে দেখবে তারই কিন্তু অবশ্যই পছন্দ হয়ে যাবে। এটা যে কত সাইজ আছে বললাম আবার বলে
এটা লাগে সাড়ে পাঁচ ফিট লম্বা, প্রশস্ত হলো সোয়া তিন ফিট।
হুম আচ্ছা ঠিক আছে। এবার ছয়টা চেয়ার থাকবে, প্রতিটা টেবিলের সাথে টেবিলের সাথে চেয়ারে কিন্তু সুন্দর ম্যাচিং করে ডিজাইন নকশা করা আছে নাকি?
ছয়টা চেয়ার থাকবে, একটা চেয়ার দেখে দেন। হ্যাঁ দেখেন ইনশাল্লাহ জি, এই যে ডজন রিক্সা করা আছে, এই যে হলো চেয়ারের মডেলটা।
আচ্ছা ওকে ঠিক আছে।
হ্যাঁ সমস্যা খুব
তবে এই ডাইনিং টেবিলের উপরে থাকবে টেন মিলি একটা glass.
ten Milli glass, হ্যাঁ টেন মিলি গ্লাস আছে, টপ আছে এক ইঞ্চি, পায়াটা হলো আপনার পাঁচ পাঁচ।
Okay ten milli একটা গ্লাস রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ পাঁচ।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত থাকবে ভাইয়া?
এটা দাম চাচ্ছে হলো আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা গোপন ডিস।
আটচল্লিশ হাজার টাকা। শোরুমে আসলে কিছু টাকা ডিসকাউন্ট করবেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ এটা শোরুমে আসা ধরে বৃহস্পতিবার আলোচনার মাধ্যমে কিছু ডিসকাউন্ট করা হয়।
আচ্ছা ঠিক আছে। এবার থাকবে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব, চারটা ওয়ার্ডরোব
ভাই এটা ভিতরে কি কাঠ আছে নাকি আবার বোর্ড দেওয়া আছে?
না ভাইয়া, ভিতরে কাঠ, ভিতরে সম্পূর্ণটা আপনার গামারি কাঠ, সলিড গামারি, জি সম্পূর্ণ লেখা,
গামারি কাঠ না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন ডিজাইনে দেখেন, মানে আজকে যে furniture দেখেন অনেক কিন্তু চাপ নকশা বসায়, কিন্তু চাপ নকশা না, একদম জমিন খোদা করে কিন্তু নকশা করা আছে।
জি হুম জি জমিন খোদাই করা, খোদাই করা
চারটা ডয়ার আছে, একটা কিন্তু পাল্লা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওয়ার্ডরোব।
পাল্লা আছে।
কয় ফিট বাই কয় ফিট হবে এটা?
এটা লোক আপনার সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, ও সরি পাঁচ ফিট না, পাঁচ ফিট বাই সাড়ে চার,
এর দাম কত দিচ্ছেন? আচ্ছা এটা হলো পাঁচ ফিট বাই চার ফিট, চার সাড়ে চার ফিট।
চার সাড়ে চার, সাড়ে চার।
ওকে ঠিক আছে। চাইলে যে আসলে মিস্ত্রি নিয়ে এসে কিন্তু আপনার যাচাই বাছাই করে
হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনি মিস্ত্রি না যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ, এই যে কোনো ধরনের কোনো আপত্তি নেই ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, এটার দাম কত থাকবে তাহলে?
এটার দাম চাচ্ছিল আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা আলোচনা, একদম আলোচনা জানতে তাহলে বত্রিশ টাকা যাবে ফিক্সড, ফিক্সড বত্রিশ, একদম ফিক্সড, আর কাম দামাই করবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। একদম একটু ডিসকাউন্ট দেন, অল্প একটু ভিডিওতে বলে দেন ভাই, একটু বলে দেন। ফিক্সড বত্রিশ, একদম ফিক্সড, আর কোনো দামাদামি অপশন নাই। আচ্ছা ঠিক আছে, এটা ড্রেসিং টেবিল আছিল।
হ্যাঁ ড্রেসিং টেবিল আছে দেখেন, হুম এটা লেখার পালিশ করার জন্য লেখারও করে নিতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা এইটা কিন্তু একদম র রাখা আছে, এটা কিন্তু এখন কোনো লেগার পালিশ করা হয় না, চাইলে এটা হ্যান্ড পালিশ করে নিতে পারবেন, লেগার পালিশও কিন্তু নিতে পারবেন। এর উপরে সম্পূর্ণ লম্বাটা মিরর গ্লাস দেওয়া আছে, এখানে একটা পকেট পাল্লা, নিচে একটা পকেট পাল্লা, নিচে একটা ড্রয়ার সিস্টেম করা আছে, এবং লম্বা পকেট পাল্লার ভিতরে কিন্তু একটা চুড়ি হ্যাঙ্গারও দেওয়া আছে।
জি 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 ড্রয়ার সিস্টেম আছে দেওয়া আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা লোক আপনার তিন ফিট বাই সাত ফিট, সাত ফিট জি।
তিন ফিট বাই সাত ফিট। এর দাম কত থাকবে?
এটার দাম চাচ্ছে লোক আপনার পনেরো হাজার টাকা, ফিক্স তেরো হাজার টাকা, ফিক্স দুই হাজার ডিসকাউন্ট।
ফিক্স তেরো হাজার, দুই হাজার ডিসকাউন্ট। আচ্ছা এই পাশে থাকবে কি হলো একটা চমৎকার ডিজাইনের সোফা, রাজকীয় ভিক্টোরিয়া সোফা।
এটা এটা রাজকীয় ভিক্টোরিয়া সোফা, Victoria sofa two two one,
যারা লেকার পালিশের মধ্যে রাজকীয় একটা ভিক্টোরিয়া সোফা কিনতে চাচ্ছেন, দেখেন এটা ভিক্টোরিয়া চেনার উপায় দেখেন, এই যে দেখেন পায়ে কিন্তু চমৎকার, সাইডে কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে। এটা থাকবে two two one, আর এটা থাকবে একটা সাইড টেবিল, আচ্ছা সেন্টার টেবিল যেটা বলা হয়, সেন্টার টেবিল বলা হয়।
two two one side table, এটা সেন্টার টেবিল থাকবে বড়,
এই সেন্টার টেবিল মাঝখানে কিন্তু চমৎকার কারুকাজ করা আছে।
জি, টেন মিলি গ্লাস থাকবে।
এটার উপর কি টেন মিলি গ্লাস থাকবে নাকি? আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটার দাম চাচ্ছিল পঁচাত্তর হাজার টাকা, এটা আলোচনার সাপেক্ষে এটা ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ, ডিসকাউন্ট করা যাবে ইনশাআল্লাহ।
শোরুমে আসলে ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা ঠিক আছে। আর এছাড়া কিন্তু ভাই এখানে আরো মাশাআল্লাহ অনেক কালেকশন আছে, শুধুমাত্র দোকানে এ না, তাদের স্টক গোডাউনে কিন্তু অনেক কালেকশন।
জি হ্যাঁ, এই যে আরেকটা আপনি তিন তিন পাল্লার একটা হ্যান্ড পালিশ,
ওরে ভাই, এটা তিন পাল্লার একদম র অবস্থা আছে, কোনো কাজ কিছুই করা হয় না।
জি করা হয়, বানিশ করে দাও, হ্যাঁ লেখারও করে নিতে পারবেন।
যখন নেবেন তখন কিন্তু বার্নিশ করে দেওয়া হবে। চাইলে হ্যান্ড পালিশও নিতে পারবেন এবং আপনার চাইলে লেকার পালিশও নিতে পারবেন। ওকে দেখেন এটা খুবই লতা ডিজাইনের মধ্যে কিন্তু চমৎকার একটা ডাইনিং টেবিল, মাশাআল্লাহ খুবই সুন্দর। তাহলে কিন্তু দর্শক আপনারা এই ডাইনিং টেবিল নিতে পারেন, এটা কিন্তু সেম টু সেম দুই সাইডে থাকবে হলো আপনার সেলফ সিস্টেম করা, মাঝখানে কোট হ্যাঙ্গার, নিচে থাকবে একটা শাড়ি হ্যাঙ্গার বা লকার থাকবে।
জি হ্যাঁ,
আচ্ছা এটার দাম কত থাকবে?
এটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার।
ডিসকাউন্ট কত রাখবেন?
না এটা ডিসকাউন্ট, এটা আলোচনার সাপেক্ষে, এটা আপনার গোপন ডিসকাউন্ট থাকবে জি ইনশাআল্লাহ ডিসকাউন্ট দেবে।
গোপন ডিসকাউন্ট থাকবে, শোরুমে আসলে গোপন ডিসকাউন্ট দিবেন না? আচ্ছা এই পাশে থাকবে এটা পিস্তল model sofa.
একটা পিস্তল সোফা, পিস্তল sofa two two one, two two one.
Okay two two one. আচ্ছা এটা পিস্তল মডেল বলার কারণটা কি ভাই?
এটা পিস্তল মডেল যে ধরার যে বাটটা, এই বাটটা হলো পিস্তল মডেল, হ্যাঁ পিস্তলের মতো।
হাতলটা, আচ্ছা হাতলটা মূলত পিস্তলের মতো। আচ্ছা ঠিক আছে ভাই, এই পিস্তল মডেলের সোফার দাম কেমন থাকবে?
জি এটার দাম এটা আপনাকে ওপেন দিয়ে দেবো।
ওপেন, একদম কোনো আর কোনো গোপন থাকবে না, আজকে একদম ওপেন,
আচ্ছা ইনশাল্লাহ, যাক আপনার রিভিউ দেখে যদি কেউ আসে তাহলে আপনার জন্য কোনো মার্কেটিং করা যাবে না, এটা ফিক্স বত্রিশ হাজার টাকা রাখবেন, একদম ফিক্স বত্রিশ হাজার, Two two one.
একদম ফিক্স বত্রিশ হাজার, two two one.
এই যে সাথে টি টেবিল একটা, টি টেবিল একদম, জি জি বত্রিশ হাজার।
সামনের বারোটা টিটি বিল থাকবে একটা। ওকে ঠিক আছে, টু টু ওয়ানে থাকবে লাস্ট বত্রিশ হাজার। আচ্ছা এই পাশে আবার র অবস্থা একটা আছে,
এটা অবস্থা আছে, এটা হলো আপনার হলো শাপলা সোফা টু টু ওয়ান। এই যে সামনে যে কারুকাজ দেখেন, এটা যদি আপনি লেকারও নিতে চান লেকারও নেওয়া যাবে, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশও নিতে পারবেন, সেইভাবে নিতে পারবেন।
শাপলা সোফা। আচ্ছা যেভাবে মনে হচ্ছে এভাবে নিতে পারবে। আচ্ছা
তবে এটার দাম চাইলে তিরিশ হাজার টাকা, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করা হবে। সামনে একটা ডাইনিং টেবিল আছে।
হ্যাঁ ডাইনিং টেবিলটা পরে দেখাবে, আরো দুইটা খাট আছে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা র অবস্থাটা খাট আছে, খাটটা দেখা দিতাম একটু। আচ্ছা যারা কিনা চাচ্ছেন আরো দেখেন দুইটা, মানে খাটের ডিজাইন গুলো দেখেন একদমই কিন্তু অসাধারণ।
জি আরো দেখেন, এই যে খাট, জি
আর এগুলো যদি আপনারা নতুন যদি রিভাইভাল তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু অনেকটা খরচ হবে না।
হ্যাঁ অনেক টাকা খরচ হবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা ছয় ফিট সাত ফিট,
এটা ছয় ফিট সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড কাঠ।
আড়াই ইঞ্চি সলিড কাঠ, হেড সাইড মোটামুটি ভালোই আসলো, লেগ সাইড একটু স্ট্রেট একটু
জি বলো, হ্যাঁ এটা হলো সোজা স্ট্রেট আর কি, যেমন আমরা সেম পাখাও দেখাইছি, সোজা পাখাও দেখাচ্ছি।
সেমি বক্স থাকবে। এটা
এটার জন্য একটু খরচ কম, এটার জন্য দাম চাচ্ছিল আপনার বত্রিশ হাজার টাকা, একদম ফিক্সড ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা রাখা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, পিছনে যেটা রয়েছে
পিছনে দেখা যাচ্ছে এটা আপনার নতুন আর একটা মডেলের কালেকশন দেখেন, এটা হলো সবগুলোই আপনার আড়াই ইঞ্চি সলিড কাঠ।
নতুন মডেল আর এন সলিড কাঠের।
হ্যাঁ জি জি আড়াই ইঞ্চি সলিড কাঠ, হ্যাঁ মিডিয়াম কাছে।
এটা আবার লেগ সাইডে দেখেন, এই দুটো কিন্তু লেগ সাইডে একটু মিডিয়াম কাজ করা আছে।
জি
ওকে ঠিক আছে, এই সোফাটা সরি এই খাটটার দাম কেমন থাকবে?
খাটটা এটাও ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড কাঠ।
হুম
এটা আপনার এটার দাম চাচ্ছে লোক বত্রিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা ফিক্স, ঠিক ফিক্স তিরিশ হাজার টাকা মেহগনি কাঠের।
তিরিশ হাজার ফিক্স। আচ্ছা এগুলো বিশ হাজার থাকবে মেহগনি কাঠের। আচ্ছা ভাই এরপর,
যদি কেউ কাস্টমাইজ করে যদি ভোট নিতে চায়, গর্জন কাঠ নিতে চায়, সেক্ষেত্রে আলাদা করে দিতে হবে।
আচ্ছা ভাই বলেন এরপর নাকি কি নিয়ে একটা রাজকীয় সোফা দেখাবেন?
এই আর একটা সোফা আছে, এটা দেখেন।
ওরে রে, এটা কি কাঠ ভাই?
হ্যাঁ এটা আমি বার্মাটিক বলো, বার্মাটিক বলো ভুল হবে, আপনাকে আমি এটাকে মানে এর উপরে কোনো কাঠ হয় না।
সেগুনের বাপ মনে হয় ভাই।
আপনাকে আমি এটা কাঠটা বুঝাইতে যে দুটা কথা বলতে হয়, যেমন আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটাকে এই ফাইবারের কাঠগুলোকে বার্মাটিক বলা হয়।
আচ্ছা,
আসলে এটা বার্মাটিক কাঠ না, এটা চিটাগং সেগুন কাঠ, এটাকে চোষ বার্নিশ করা হয়েছে।
হুম, চোষ বানিশ।
চোষ বার্নিশ করা, আগের বার্নিশটা উঠে রেখেছে, এটা হলো ব্যবহার করা। হ্যাঁ, এটা ব্যবহার করা, এটা আপনার যে চিনে সেই মালটা নিবে, মালটা সবাই নিতে নিবেও না আর সবাই চিনবেও না। তো এই মালটা আমি অনেক এক করে এক করছি, যে কাঠ কালার আপনার যে সাইডটাও দেখানো, যে সাইডটা নকশা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত বহুত ওজনের কাঠ।
আচ্ছা ভাই, এটা আমার মনে হয় কি জানেন ভাই, এটা নিতে দেখেন আমি নাড়াইতে পারি না, এটা বাসায় নিতে ছয় সাত জন লাগবে, অনেক ওয়েট।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অনেক ওয়েট, অনেক ভালো, ভালো মানের।
আচ্ছা, এটা টু টু ওয়ান থাকবে।
টু টু ওয়ান থাকবে। এটা হলো টি টেবিল, এটা হলো টি টেবিল।
আপনি দেখেন টি টেবিল থাকবে, আমি একটু টি টেবিলের পরে সোফাটা দেখেন, মানে এত সুন্দর, মানে এখানে লাখ টাকার কাঠ বসাই রাখছে, মানে এমন একটা অবস্থা ভাই।
হ্যাঁ দেখাই দেখাই
এটা তো দেখে যেমন মনে হইতেছে দাম মনে হচ্ছে মানে এক লাখের প্লাস মনে হয়, এমনই কিছু।
না অতটা না ভাই, আমরা অত ধনী মানুষ, আমরা গরিব মানুষ, অল্প কিছু লাভ করি, অল্প কিছু তোমার লাভ মাল দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, থাকলে তাহলে
এটা যে বানাইতে গেছে, বানাইতে আপনার বর্তমানে মার্কেটে আপনার দেড় লাখ টাকা খরচ হবে।
আচ্ছা এটা থাকবে তাহলে two two one।
Two two one,
আচ্ছা, এখানে থাকবে টু সিট, এখানে টু সিট, এখানে ওয়ান সিট, সাথে কিন্তু একটা সেন্টার টেবিল আছে।
হ্যাঁ একটা সেন্টার টেবিল, সেন্টার টেবিল আছে।
আচ্ছা, এটা এইটা গ্যারান্টি কতদিন দিবেন ভাই বলেন?
এটা কোনো গ্যারান্টি, এটা হলো অপমান করা হবে এটাকে। আসলে যদি এটাকে গ্যারান্টির কথা বলি, গ্যারান্টিকে অপমান করা হবে, কারণ অরিজিনাল স্বর্ণের কোনো খাইট নেই, এটা ক্ষয় নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা এমনই জিনিস, এটা কোনো ক্ষয় নাই, যতদিন এই দুনিয়ায় আমরা আছি ততদিন ব্যবহার করতে পারবে।
এটার কোনো ক্ষয় নেই। হ্যাঁ, এখন যে কোনো ভিউয়ার্স বা যে কোনো কাস্টমার যদি এটা নিতে চায়, সে স্টাম্প নিয়ে আসবে, আমি সই করে দিব, সে আনলিমিটেড সে বসায় নিবে, এতে আমার আপত্তি নেই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, এইটার দাম কত রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি আপনাকে, আমি বলি, আমি সর্বমোট আমি ফিক্সড এটা আমি পঁয়তাল্লিশ হাজার টাকা রাখতে পারবো, আর কোনো থাকবে না।
একদম আর কোনো থাকবে না।
দাম চাইলে আপনার আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম চাইতাম, চাইলাম না, আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড, বানিশ সহ, বানিশ সহ যে কোনো কালার।
হুম, পঁয়তাল্লিশ হাজার ফিক্স, বানিশ সহ যে কোনো কালার। আচ্ছা, এটা খাইলে রেগুলার পলিশ নিতে পারবে, হ্যান্ড পলিশ নিতে পারবে, আলাদা রেট হবে
হ্যাঁ, লেখা পালিশ হলে আলাদা রেট হবে। যদি আপনি হ্যান্ড পালিশ নিতে চান তাহলে আপনার আমার এই রেটের ভিতরেই, আপনার পঁয়তাল্লিশের ভিতরেই, ঠিক আছে, লাস্ট পঁয়তাল্লিশ ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশের মধ্যেই। আচ্ছা ঠিক আছে, অপশন নাই, লাস্ট পঁয়তাল্লিশ, আর কোনো অপশনই রাখবেন না।
না না, এখানে আর কোনো কথা বলার কোনো সুযোগ রাখিনি ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কোনটা দেখাবেন? সর্বশেষ এই ডাইনিং টেবিলটা দেখায়।
সর্বশেষ সর্বশেষ এখানে একটা রাজকীয় ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং আছে, এটা দেখেন ফুল ভিক্টোরিয়া ডাইনিং, জি ছয় চেয়ারের।
আচ্ছা, রাজকীয় ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল না? ওকে, এটা সম্পূর্ণ থাকবে ছয় চেয়ারের। আচ্ছা ফুল,
যদি ফুল ভিক্টোরিয়া এবং এটার চেয়ারের হাইটা অনেক হাই, হাইয়ের অনেক উন্নত মানের সিজন করা কাঠ, এটা লেকার বানিশ। যদি আপনি কোনো মডেলের ভিক্টোরিয়া ডাইনিং এর হ্যান্ড পলিশ নিতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে দেওয়া যাবে।
আচ্ছা এটা ডিজাইনটা দেখেন, একদম কিন্তু হাতে কারুকাজ করা না?
ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ হাতে কারুকাজ, হারু কারুকাজ, জি এটা লেকার বানিশ।
আচ্ছা, হাতে কারুকাজ করা আছে। শুধু এখানে না, চেয়ারে দেখেন, চেয়ারের ডিজাইনে দেখেন অসাধারণ কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ
এবং পায়ের দেখেন, টেবিলের পায়া থেকে শুরু করে কিন্তু চেয়ারের পায়া পর্যন্ত একদম কিন্তু নিখুঁতভাবে দেখা যাচ্ছে। ওকে, খুবই
এই যে দেখেন চেয়ার, চেয়ারটা দেখাচ্ছি একটু, চেয়ারটা দেখেন, চেয়ারটা দেখেন প্রায় আমার সমান,
আচ্ছা, চেয়ারটা দেখেন। আচ্ছা আচ্ছা, পুরো কিন্তু আপনার সমান আছে।
প্রায় আমার সমান, অনেক হাইট, মানে বসে খুব মজা পাবেন।
আচ্ছা এইটার, আচ্ছা এটা টপ কতটুকু থাকবে ভাই?
টপ আপনার পাকা এক ইঞ্চি আছে, পাকা এক ইঞ্চি আছে, খোদাই করা, জমাদাই খোদাই করা।
পাক্কা এক ইঞ্চি। এই এক ইঞ্চির মধ্যে কিন্তু জমিন জমিন খোদাই করে নকশা করা, সম্পূর্ণ হাতে কাজ করা,
আবার এটা আচ্ছা, আবার এক ইঞ্চির নিচে আবার চাপ মারা আছে, সমস্যা।
চাপ দেওয়া আছে না? আর ও
হ্যাঁ এই যে চাপটা দেখেন পেস্টিং করা আছে আপনার, এটা প্রায় আপনার আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি, ten milli glass, কোনো ভাঙার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চি না? আর উপরে একবার ten milli glass, এই গ্লাস অতি সহজে ভাঙার কোনো চান্স থাকবে না।
আর আপনি যদি এটা যদি আপনার আট চেয়ারও চান ইনশাল্লাহ আপনি আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা ছয় চেয়ারে আছে, যদি আপনার কাছ থেকে আট চেয়ার করে নিতে চায় আট চেয়ার করে নিতে পারবে।
চেয়ারে নিতে চান না ইনশাল্লাহ নিতে নেওয়া যাবে।
আচ্ছা, এটা লাস্ট একদম ডিসকাউন্ট প্রাইস কত রাখবেন?
ওটা ডিসকাউন্ট করে না, এটা আমি বরাবরই আমি রিভিউতে দিয়ে থাকি হলো আপনার পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা
পঁচাত্তর হাজার টাকা রিভিউতে দিয়ে থাকি, কালার গ্যারান্টি দিয়ে থাকি আমি বিশ বছরের, গুণের গ্যারান্টি পাবেন এটা লং টাইম। তা আল্লাহর রহমতে যদি আপনার কোনো কাস্টমার কোনো ভিউয়ার যদি এটা নিতে চান, আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে কথা বলবেন, এবং আপনার বাসার যে কোনো furniture, পুরাতন furniture আপনি সেল করতে চাইলে সেটাও আমি কিনে থাকি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে আজকে একটা নতুন সুবিধা পাওয়া যাবে, যেটা আপনার এখানে furniture আপনি ক্রয় করেন এবং বিক্রয় করেন।
বিক্রিও করি, জি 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 ঠিক আছে,
ওকে, ঠিক আছে। তো দর্শক, আপনারা যারা furniture কিনতে চান তারাও শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা বিক্রিও করতে চান তারাও কিন্তু চাইলে এই নাম্বারে যোগাযোগ করে furniture বিক্রিও করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
আর সরাসরি শোরুমে আসতে চান, শোরুমের নাম্বার এবং অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকবে। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দেবেন।
ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, আমাদের মেইন রোডে পয়েন্ট মার্কেটের ডিসপ্লে আপনার একটা পুলিশ বক্স আছে, কচুক্ষেত পুলিশ বক্স বললেই হবে, কারণ আমাদের নিরাপত্তার জন্য পুলিশ রাখা হয়েছে, পুলিশ বক্স আমাদের মার্কেটের সামনে, আমাদের হ্যাঁ খাবার হোটেলের সামনে।
আচ্ছা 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 ঠিক আছে। আর এছাড়া এছাড়া খাবার হোটেলের সামনে। আচ্ছা ঠিক আছে। আর মার্কেটে ঢুকে প্রথম দোকানের পরে দ্বিতীয় দোকানটা কিন্তু দ্বিতীয় আচ্ছা দ্বিতীয় তলা দ্বিতীয় দোকানটা।
আমার হলো দ্বিতীয় দোকানটা, দ্বিতীয় তলার দ্বিতীয় দোকানটা, দ্বিতীয় দোকানটা।
ওকে ঠিক আছে, ভিডিওটি
আপনি যেইভাবে আপনার ইনশাল্লাহ যে কোনো furniture আপনি দেখতে চান, যাচাই করতে চান, যে কোনো জাস্টিফাইড করতে চান, এনি how, যে কোনো সময় ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
ওকে ঠিক আছে দর্শক, তাহলে ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।